মামা পড়ে দিবা, মামা পড়ে দিবা।
শোনেন, আমার কথা শোনেন, সবকিছু একটা সিস্টেম আছে, ঠিক আছে? এভাবে স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, ঠিক আছে? এভাবে আপনারা মানববন্ধন করেন সাইডে, রাস্তার সাইডে, রাস্তাটা ক্লিয়ার রাখেন।
আমাদের কথা তো থাকতে চাই, তারপরে হচ্ছে আমরা রাস্তা ক্লিয়ার করে দিব। আমরা হচ্ছে
কিছুক্ষণ না, আমি আপনাদেরকে টাইম দিয়েছি 5 মিনিট, ঠিক আছে? আপনারা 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 রাস্তাটা ক্লিয়ার করে, আমার কথা শোনেন, রাস্তাটা ক্লিয়ার করেন, সাইডে আপনারা মানববন্ধন করেন, আপনাদের ব্যানার প্লাকার্ড যা আছে নিয়ে সাইডে দাঁড়ান, রাস্তাটা খুলে দেন, 5 মিনিট টাইম, ঠিক আছে? আপনারা করেন, আমি তো আপনাদেরকে বলছি না আপনারা এখান থেকে চলে যান, বাট আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন। আমার রাস্তাটা খোলা দরকার। এটা সিলেট সুনামগঞ্জ মেইন রোড, এটা আপনার কোনো অধিকার নাই এই রাস্তা আটকানো। শুধুমাত্র আপনার কলেজ এখানে দেখে আপনি রাস্তা আটকাচ্ছেন আজকে। আপনার কলেজে আজকে ভিতরে তো আপনি রাস্তা আটকাতেন? আটকাতেন না।
ভাই মিডিয়া আপনারা আমাদের সহযোগিতা করেন না।
আপনারা
ছাড়েন না রে ভাই।
আমি সামাল দেওয়ার চেষ্টা করছি। ওদের দাবি ছিল, এই দাবিটা আমরা শুনেছি, বাট ওরা রাস্তা আটকানোতে আমরা বাধ্য হয়েছি ওদেরকে রাস্তা থেকে সরিয়ে কলেজের ভিতরে যাওয়ার জন্য। ঠিক আছে, ওদের দাবির প্রতি আমার সম্মান আছে, বাট এখন যেহেতু এটা চলমান প্রক্রিয়া, আমি কোনো কমেন্ট করবো না। Thank you.
কোনো হতাহত হয়েছে কিনা?
কোনো হতাহত হয়নি, কিছুই হয়নি। আমরা জাস্ট ওদেরকে কিছুটা বল প্রয়োগ করে ভিতরে ঢুকতে বলেছি, ওরা ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আর কোনো কমেন্ট করবো না। Thank you.